মানুষের জীবনে হাজার হাজার স্বপ্ন থাকে, তবে সব স্বপ্ন কিন্তু পূরণ করাও যায় না। দেখা যায় একটা স্বপ্ন পূরণ করতে গেলে অন্য একটা স্বপ্নকে আমাদের ত্যাগ করতে হয়। ঠিক তেমনই আমার জীবনে অনেকগুলো স্বপ্ন রয়েছে, তবে একটা স্বপ্ন পূরণ করতে গিয়ে আমার অন্য স্বপ্নকে ত্যাগ করতে হয়েছে। তবে আল্লাহ তাআলা যদি আমার এই একটা স্বপ্ন পূরণ করে দেয় তাহলেও আমি অনেক বেশি খুশি হব। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দুপুরবেলাতে আমি যখন বাচ্চাদের পড়াচ্ছিলাম, আমার আপু আমাকে ডেকে নিয়ে এসেছে পিঠা বানানোর জন্য। আজকে ভাইয়া আবদার করেছে আপুর কাছে, ভাইয়া আজকে ইফতারিতে পিঠা বানানো খাবে, সেই জন্য আপু আমাকে ডেকে নিয়ে এসেছে পিঠা বানানোর জন্য। তবে একা একা পিঠা বানানো তো সম্ভব না, তাই আমরা বাড়ির সবাই মিলে বসে পড়েছি পিঠাগুলো বানানোর জন্য। পিঠাগুলো বানাতে বানাতে আমাদের সময়টা কেমন করে চলে গিয়েছে আমরা তো বুঝতেই পারিনি। আমার আপুর বাড়িটা একদম অগোছালো হয়ে আছে, কোনো কাজ এখনো আপু করতেই পারেনি, তাই তো আমাকে বলে দিয়েছে তুমি এখন পিঠাগুলো ভাজো আর আমি আমার বাড়ির অন্য কাজগুলো করে নিই। কি আর করার, আপু যেহেতু হুকুম করেছে আমাকে তো কাজটা করতেই হবে, তাই আমি এখানে একটা একটা করে পিঠা ভেজে নিচ্ছিলাম। পিঠা বানানোর জন্য যখন আটার ডোটা রেডি করা হয় তখন আমার আপু ভুল করে হলুদ গুঁড়ো দিতে ভুলে গিয়েছিল, তাই একদম সাদা সাদা হয়ে আছে। সেই জন্য আমি বুদ্ধি করে তেলের মধ্যে হলুদ দিয়ে দিচ্ছিলাম যাতে পিঠার একটু কালার চলে আসে। শরীরটা অনেক বেশি দুর্বল লাগছিল, তারপরেও এখানে আমি কাজ করছিলাম। এত কিছুর পরেও আমি এখানে কাজ করছিলাম আর আমার জুনায়েদ আব্বাজান পিছন থেকে এসে আমার গায়ের মধ্যে এক মগ পানি ঢেলে দেয়। কি আর করান বলুন, আবারও আমি ওড়নাটা চেঞ্জ করে এসে পিঠা ভাজতে শুরু করে দিলাম। হাজার কষ্টের পরেও আমি আমার স্বপ্নগুলো পূরণ করার জন্য অনেক বেশি চেষ্টা করে যাচ্ছি। জানি না আল্লাহ তাআলা কবে আমার এই স্বপ্নগুলো পূরণ করে দিবে, তবে আল্লাহ তাআলার কাছে একটাই চাওয়া যেন আমার স্বপ্নগুলো খুব তাড়াতাড়ি পূরণ করে দেয়। আমার জীবনে তো বেশ কয়েকটা স্বপ্ন রয়েছে, তবে একটা স্বপ্ন পূরণ করতে গিয়ে আমি অন্য স্বপ্নকে ত্যাগ করে ফেলেছি। তবে আমি যে স্বপ্নটার হাত ধরেছি এটাও যদি আল্লাহ তাআলা পূরণ করে দেয় তাহলে আমি অনেক বেশি খুশি হব। মানুষের জীবনে তো অনেকগুলো স্বপ্ন থাকে, সবগুলো তো আর পূরণ করা সম্ভব হয় না। একটা স্বপ্ন পূরণ করতে গেলে অন্য একটাকে ত্যাগ করতেই হয়। যাই হোক, ওইদিকে আমি পিঠাগুলো সবগুলো ভেজে ফেলেছি আর এখন চলে এসেছি আমার মায়ের জন্য ইফতারি তৈরি করতে। বাবা বাজার থেকে কিছু ভাজা পোড়া নিয়ে এসেছিল, সেগুলো দিয়ে আমি এখানে মুড়ি মাখাচ্ছিলাম। ইফতারিতে এইভাবে মুড়ি মাখালে অনেক বেশি ভালো লাগে, আমার তো বেশ পছন্দের খাবার এটা। সব ভাজা পোড়া ছোট ছোট করে নিয়ে এখন মুড়ির মধ্যে দিয়ে দিব আর এটা ভালো করে মাখিয়ে নিব। ইফতারিতে এইভাবে মুড়ি মাখা খেতে কার কার ভালো লাগে নিশ্চয়ই কমেন্ট করে জানিয়ে দিবেন সবাই। এইদিকে আমি মুড়িগুলো মাখিয়ে নিচ্ছিলাম আর আমার বোন আমার মায়ের জন্য এখানে পিঠা পাঠিয়ে দিয়েছে, তাই তো আমি পিঠাগুলো বের করে একটা প্লেটে সুন্দর মতো সাজিয়ে নিচ্ছিলাম। আজকের ইফতারিতে মাত্র এই কয়টাই আইটেম ছিল। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।